নমস্কার, আজকের রেসিপি দুধ পুলি। ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনে পিঠে পুলি হবে না তাই কি হয় বলুন? তাই তো নিয়ে চলে এলাম। তো প্রথমে এক বাটি চালের গুঁড়ো, আমি কেনা অর্গানিক চালের গুঁড়োটা নিয়েছিলাম, তাতে এক চিমটে নুন আর টকবক করে ফোটানো জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে ঢেকে পাঁচ মিনিট রাখতে হবে। অনেকে এই মাখাটাতে একটু ঘি দেন, আমি দিইনি। অন্য একটা পাত্রে পাঁচশো মতো দুধ নিয়ে সেটাকে ফুটিয়ে রেখেছিলাম আগে থেকে। পরে আবারও একটু দুধ যোগ করে একটা তেজপাতা, একটা এলাচ আর একটুখানি দারুচিনি টুকরো দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। অন্যদিকে চাল গুঁড়ো মাখাটা থেকে একটা ডো ভালো করে থেসে নিয়ে একটা ডো বানিয়ে সেখান থেকে থালার উপর একটু চাল গুঁড়ো ছড়িয়ে আমি যেমন দেখালাম তালুর সাহায্যে ওরকম চুষি কেটেও নিতে পারেন, আবার হাতের সাহায্যে পুর ছাড়া এই পুলি পিঠেগুলোও বানিয়ে নিতে পারেন। পুর দিয়েও অনেকে করেন, আমি করিনি। তারপরে দুধটা যখন ফুটছে সেই অবস্থায় পিঠেগুলোকে দিয়ে দেবেন এবং যতক্ষণ না ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত ওটা ফোটাতে হবে। ভেসে উঠলেই ওটা সিদ্ধ হয়ে গেছে, সুসিদ্ধ হয়ে গেছে। তারপর বেশি নাড়াচাড়া দেবেন না, ভেঙে যেতে পারে। তারপরে আপনারা পাটালি গুড় বা নলেন গুড় দিয়ে ঢেকে দেবেন, সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিয়ে। কিছুক্ষণ পর আর একবার গ্যাসটাকে জ্বালিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। খুব বেশি ঘন করবেন না, কারণ চাল গুঁড়োর জিনিস তো, তাহলে টেনে যেতে পারে। তারপর গরম গরম পরিবেশন করুন। যদিও আমার বাসিটা খুব ভালো লাগে, উপরে বেশ সর পড়ে যায়, পরের দিন খেতে খুব ভালো লাগে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার আমার কথার উপর ভরসা করে হলেও করে দেখুন, খুব সহজ এটা হয়। আর নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালো রাখলেই তো অন্যকে ভালো রাখা যায় বলুন।